ছাত্রদলের উদ্যোগে ৫ শতাধিকে ইফতার বিতরণ। পটুয়াখালী প্রতিনিধি। পবিত্র মাহে রমজান উপলক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল দশমিনা উপজেলা শাখার উদ্যোগে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় ও দশমিনা গলাচিপার সাবেক সংসদ সদস্য শহীদ আলহাজ মোহাম্মদ শাহজাহান খান, দশমিনা উপজেলা বিএনপির সাবেক সভাপতি মরহুম কাউসার আল করিম, দশমিনা উপজেলার বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মরহুম খবিরুল বাশার কবির ও দশমিনা উপজেলার বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মরহুম সৈয়দ মাহফুজুর রহমানের রুহের মাগফেরাত কামনায় ৫ শতাধিক অসহায় শ্রমজীবী এবং পথচারীদের মাঝে ইফতার বিতরণ করা হয়েছে। শুক্রবার বিকাল ৫:৩০টায় উপজেলার মানিক মিয়ার চত্বর থেকে ইফতার বিতরণ শুরু হয়। এ সময় উপজেলার বিএনপির সহসভাপতি রুহুল আমিন মোল্লা ও উপজেলা ছাত্রদলের সভাপতি আবুল বাশার সহ উপজেলা, ইউনিয়ন এবং ওয়ার্ড পর্যায়ের ছাত্রদলের নেতাকর্মী উপস্থিত ছিলেন।